নারায়ণগঞ্জের বন্দর উপজেলার মদনপুর এলাকায় লারিজ ফ্যাশন লিমিটেড গার্মেন্টস ফ্যাক্টরিতে নীলা নামের এক নারী শ্রমিকের মৃত্যুর ঘটনা ঘটে। গত রবিবার দোসরা নভেম্বর লারিজ ফ্যাশনের সুইং অপারেটরে অসুস্থ হয়ে মৃত্যুর মুখে ঢলে পড়েন। সহকর্মীদের কাছ থেকে জানা যায়, কিশোরগঞ্জের দুলাল মিয়ার মেয়ে নীলা দীর্ঘদিন যাবৎ লারিজ ফ্যাশন লিমিটেড কোম্পানির পোশাক শ্রমিক হিসেবে কর্মরত ছিল। গত রবিবার কর্মস্থলে যোগদানের পর থেকে অসুস্থতা অনুভব করেন। ছুটির জন্য ফ্লোরম্যানকে বলেন। ফ্লোরম্যান বিষয়টি কর্ণপাত না করে কর্মে মনোযোগ দেওয়ার পরামর্শ দেন। দুপুর ঘনিয়ে আসলে তার শারীরিক অবস্থা আরও অবনতি হতে থাকে, কিন্তু কারো তার অসুস্থতার ভয়াবহতা অনুভব হয়নি। ফলে লাঞ্চ বিরতিতেও তাকে দিয়ে অমানবিকভাবে কাজ করানো হয়। এদিকে তার শারীরিক অবস্থা আরও ভয়ানক হতে থাকে। বিকেল ঘনিয়ে আসলেও তার ছুটি মেলেনি। ফলে সন্ধ্যা সাতটার দিকে সে জ্ঞান হারিয়ে ফ্লোরে লুটিয়ে পড়ে। এমত অবস্থাতেও ফ্লোরম্যান বিষয়টি গুরুত্ব দেয়নি, বলেছিল তার মির্কি ব্যারাম আছে, কিছু হবে না, সুস্থ হয়ে যাবে। যখন তার পরনের কাপড় নষ্ট হয়ে যায় তখন তাকে মেডিকেলে পাঠানোর জন্য বলা হয়। এতক্ষণে তার মৃত্যু নিশ্চিত হয়ে যায়। তাড়াহুড়া করে তাকে হসপিটালে নিয়ে যায়। এদিকে গার্মেন্টস ছুটি হয়ে যায়। তার অবস্থা সম্পর্কে কেউ জানতে পারেনি।
আমরা শুনেছেন, ওনারা বলেছেন যে তদন্ত চলাকালীন সময় কাউকে হয়রানি করতে করা যাবে না এবং কাউকে হয়রানি করবে না, চাকরিচ্যুত করবে না। আমরা বলতে চাই, এখানে নারায়ণগঞ্জের উচ্চতর সরকারি কর্মকর্তা, প্রশাসনের কর্মকর্তারা এখানে অবস্থান করছেন। আমরা ওনাদের প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই, আজকে বসার পরিপ্রেক্ষিতে যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত আমরা যথাযথ বাস্তবায়ন চাই। আপনাদের তদন্ত কমিটি, এই তদন্ত কমিটি নিরপেক্ষভাবে তার তদন্ত কাজ সম্পূর্ণ করবে, সেই আশাবাদ আমরা করতে চাই, রাখতে চাই। আমরা শ্রমিক ভাইবোনদেরকে বলতে চাই, আমরা শ্রমিকরা কাজ করতে আসছি, আমরা বিশৃঙ্খলা বিশ্বাসী নয়। যে ঘটনাটি ঘটেছে, যে আমার যে শ্রমিক বোন রয়েছে মারা গিয়েছেন, সেটা সুষ্ঠু তদন্তের মধ্য দিয়ে আমরা
আপনারা যে মেডিকেল স্লিপ পান, ছুটি পান, হ্যাঁ, আপনারা যে অফিসে ছুটি পান, এগুলো সম্পর্কে আপনারা কিন্তু জানেন না। আমি স্পষ্টভাবে মালিককে বলেছি, মালিক পক্ষকে বলেছি যে দুই মাস অন্তর বা তিন মাস অন্তর একদিন অন্তত দুই ঘন্টার জন্য হলেও সমস্ত শ্রমিকদের সাথে বসে আমাদের কলকারখানার লোক থাকবে, আমরা থাকবো। আপনাদের যে দাবি দেওয়াগুলো আছে, সরি, আপনাদের যে অধিকারগুলো আছে, যে অধিকারগুলো আপনারা জানেন না যে আপনারা কয়টা ছুটি পান, তারপর আপনাদের কি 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 সুযোগ সুবিধা আছে, আপনাদের যে যে সার্ভিস সার্ভিস বেনিফিটের যে বিষয়গুলো আছে এগুলো তো আসলে আপনারা জানেন না, তো সেগুলো যাতে দুই মাস অন্তর আপনাদের সাথে একবার বসে এগুলো যাতে আমরা আপনাদেরকে জানাতে পারি যে এই অধিকারগুলো আছে। আরেকটা বিষয় আরেকটা বিষয় যেটা হয়েছে, আপনাদের ছয়জন শ্রমিক অসুস্থ আছে, মালিক পক্ষ সেখানে যাবে, যে তাদের সম্পূর্ণ চিকিৎসার ব্যবস্থা করবে।
কিন্তু সোমবার তেসরা নভেম্বর অফিস টাইমে যখন তার মৃত্যুর খবর সহকর্মীদের কাছে ছড়িয়ে পড়ে, তখন ঢাকা চট্টগ্রাম মহাসড়ক মদনপুর স্ট্যান্ড অবরোধ করে দেয়। সহকর্মীরা রাজপথে নেমে বিক্ষোভ শুরু করেন। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করার ফলে ঢাকামুখী ও চট্টগ্রামমুখী দুটো লাইনে তীব্র যানজট লেগে যায়। প্রায় দুই লাইনে দশ কিলো যানজট দেখা যায়। বিক্ষোভে অংশ নেওয়া এক শ্রমিক বলেন, আমাদের সহকর্মী অসুস্থ ছিল, সে বারবার ছুটি চেয়েছে কিন্তু ছুটি দেয়নি। এর দায় নিতে হবে কর্তৃপক্ষকে। এমনকি পানি খেতে চাইলেও খাওয়ার সুযোগটুকু তাকে দেওয়া হয়নি। আরেক শ্রমিক জানান, আমরা ন্যায্য তদন্ত ও বিচার চাই। যতক্ষণ পর্যন্ত কর্তৃপক্ষ ব্যবস্থা না নেয় আমরা সড়ক ছাড়ব না।
অর্ডার আমার সামনে হেলমেট করতে গেছে বড়ি বাজারে। সকালবেলা আইসা মাথা ফিরা ফিরা গেছে, পরে আমি উনি দিয়া ইস আছে আরেকজনের আছে লাম্বা কিছু তুই জ্ঞান মানুষ, আমি তুই আমি নাই মানুষ না কাম করতে হাতটা কাঁপতাছে। পরে মনে করেন কাম করতেছে সকাল ছটা থেকে দিয়া মাথা ফিরা সাড়ে সাড়ে ছটা দিকে মাথা ফিরা হয়ে গেছে। পরে তোকে কিছু হয় না, একটু পরে উঠে লই মানে লোক জগতে গেছে রে, পরে কিছু তুললো না, একটু পরে উঠে লই। আরে বেড লইছে, বেড মেডিকেল নিয়ে যাবো, মেডিকেল মনে নিতে দেয় না। পরে কেন তেন রেসের মানে বসে রাখছি, রেসের মধ্যে মারা গেছে।
এটা কোন সেকশনে কাজ করে? শরীর নাম হচ্ছে রিনা, বয়স কিরকম?
গতকাল কটার সময় মারা গেছে?
হ্যাঁ, কালকে ছটার দিকে, সাতটা দিকে সাতটার দিকে মারা গেছি।
গতকালকে?
বিষয়টা ভ্রমণ আসছিল, অনেক সকালবেলায় রাম দিয়েছে।
আচ্ছা, আজকে কেউ মারা গেছে?
আজকে তোমার কাছে
এখন আর কি বলতেছে কর্তৃপক্ষ? কিছু বলছে আপনাদের?
কিছু বলি না,
আসলে মারা যাওয়ার কারণটা কি?
পাঠাইছে সামনে কেউ আসে না।
পালাইছে।
এবং কলকারখানা অধিদপ্তর যারা এই বাংলাদেশের শিল্পাঞ্চল দেখার জন্য যারা আইনত লোক, তাদের কাছে গঠন করা হয়েছে। তিন দিনের মধ্যে সকল সিসিটিভি ফুটেজ সবকিছু দেখে একটা তদন্ত রিপোর্ট দিবে। তদন্ত রিপোর্ট সাপেক্ষে যেই দোষী হোক না কেন তার বিরুদ্ধে শাস্তি গ্রহণ করা হবে, ক্ষতিপূরণ এবং বাকি সবকিছু দেয়া হবে বলে মালিক কথা দিয়েছে। সবাই আমার কথা শোনেন। দুই নাম্বার, আচরণগত যে সমস্যাটা আপনারা বলেছেন যে মিড ম্যানেজমেন্টের লোকজন, ফ্লোরের যে অফিসাররা থাকে তারা মাঝে মধ্যে খাবার পানি সমস্যা, বকাঝকা ইত্যাদি তাদেরকে বলা হয়েছে। এই গ্রুপের যে এইচআর হেড ঢাকা থেকে আসছে, সে কথা দিছে সবার সামনে, আপনাদের ওই শ্রমিকরা সাক্ষী, এই যে শ্রমিক নেতা সাক্ষী, তাদের সাথে কথা বলেছে, এই বিষয়টা তারা দেখবে এবং হবে না। যদি তারপরেও হয় তখন আপনারা ইউএনও সাহেবের ফোন নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, তাকে জানাবেন, আমরা এসে সমাধান করে দিয়ে যাব। এবং আজকের দিনের জন্য কারখানা স্বাভাবিকভাবে সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে, যেখানে সকল শ্রমিক আপনাদের আজকের দিনের বেতন পাবেন, কোনো সমস্যা হবে না। আজকের আজকে ছুটি হওয়ার পরে আসা যাবে না। আগামীকালকে থেকে কারখানা ফ্যাক্টরি যথারীতি পূর্বের ন্যায় খোলা থাকবে, আপনারা আসবেন, এসে প্রপার কাজ করবেন। যদি আগামীকালকে কারখানা এসে কাজ না করা হয় অথবা যদি এইরকম রাস্তা মহাসড়ক অবরোধ করা হয়, তাহলে কিন্তু আমরা আইনত ব্যবস্থা নিব। এবং আজকে এই আমার বক্তব্যের পরে এখানে আর কেউ বক্তব্য দিবে না। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা সবাই যার যার মতো বাড়ি চলে যান এবং আমাদেরকে যাওয়ার ব্যবস্থা করে দেন।
খবর পেয়ে সেনাবাহিনীর হ্যাভিওয়েট একটি দল ও হাইওয়ে পুলিশ সহ স্থানীয় থানা পুলিশের উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চালায়। দীর্ঘ আড়াই ঘন্টার পর আইনশৃঙ্খলা বাহিনীর প্রচেষ্টায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। এদিকে বিক্ষুব্ধ শ্রমিকদের দাবি দেওয়া নিয়ে কর্তৃপক্ষ ও সেনাবাহিনী মুখোমুখি হন ও তাদের দাবি দেওয়া মেনে নেন, কিন্তু তাদের দাবি দেওয়ায় সন্তুষ্ট না বলে শ্রমিকরা আবারও তোলপাড় শুরু করেন। পরে সেনাবাহিনীর পক্ষ থেকে তাদেরকে যার যার বাসস্থানে চলে যাওয়ার পরামর্শ দেন এবং পরবর্তী আর কোনো হট্টগোলের সাথে জড়িত না হওয়ার কঠিন হুঁশিয়ারি দেন। তদন্তপূর্বক পুলিশের মাধ্যমে অপরাধীদের আইনের আওতায় আনা হবে বলে জানান।
লাইন শিফট তার নাম হলো প্রভা। প্রভা এই দুইজনই অনেক খারাপ, আমাদের সাথে খুব রাপ ব্যবহার করে, খুব খারাপ আচরণ করে, খারাপ ভাষায় গালাগালি করে। আমরা চুপ করে সহ্য করে যাই, কারণ তো প্রতিবাদ করার মতো
এই ব্যাপারে আগে কোনো অভিযোগ দিছিলেন?
অভিযোগ দেওয়ার সুযোগই পাই না। আমরা অভিযোগ দিব কিভাবে?
অভিযোগ করলে তো পারবে।
আমাদের পাঁচ করে আমরা অভিযোগ দেই না, এগুলো নিয়ে কোনো কথা। লাইনে ঢুকি সকালে, তখন এই মেয়ে আসছে, মেয়ে সুস্থ পোকাপুকি, সে কাজ করতে আসছে সকালে, কাজ করতেছে, কাজ করাকালীন শরীরটা একটু অসুস্থ হয়েছে। তখন দাদারে বলছে, মানে আমাদের লাইনে লাইন শিপারে বলছে যে দাদা আমার শরীরটা খারাপ লাগতেছে। দাদা বলতেছে পানি খেয়ে কাজ কর। তখন যদি মেয়েটারে মেডিকেলে পাঠাইতো যে মেডিকেল তো দেখায় শরীরটা কেমন সুস্থ, তখন মেডিকেলে পাঠাইলে মেয়েটার প্রেশার টেশার মাইপা ওষুধ টষুধ দিয়া দিত।
সুস্থ হইলে ওই সময় ওষুধ পানি খাওয়ালে ঠিক হয়ে যেত।
তখন পাঠাই না, পানি খাওয়ায় কাজ করাইছে, লাঞ্চে সুদ্ধা মেয়েটারে দিয়ে সুদ্ধা পাঠাইছে।
মানে লাঞ্চের সময় এক ঘন্টা সময় দেয় না, এক ঘন্টার সময় মায়ের গাড়িতে সিধা লাগাইছি। তারপর একটা বাজছে, দুটা বাজছে, তিনটা বাজছে, মেয়েরা একটু শরীরটা খারাপ,
কাগজটা লন, কাগজটা লন, কাগজটা সাদা কাগজ।
মেডিকেল যাইতে দেয় না বা একটু পয়সা রেস্ট করতে দেয় না, কাজই করাইছে। যখন সাতটা চল্লিশ মিনিট বাজে তখন মেয়েটা পড়ে গেছে অজ্ঞান হইয়া। অজ্ঞান হয়ে পড়ে যাওয়ার পরে মেয়েটার সাথে সাথে ধরিয়া দুই তিন ঘন্টা নিয়ে গেছে, আমরাও ছিলাম সাথে। নেওয়ার পরে আপনারা ইনচার্জে বলতেছে যে তোমরা কেউ মেয়ের সাথে যাইবে না, ওরে নিয়ে শুয়ায় রাখো ফুলরে। মায়ের করে না খাবে, মায়ের ফুলরে শুয়ায় রাখ, শুয়ায় রাখার পরে লগের যে দুজন আছিল কেউ সামনে যাইতে দেয় না, মেয়েটা মানে কয় কি অভিনয় করতেছে, বলতেছে যে এই মাইয়ার মিল্কি বেড়া মুখছে অভিনয় করতেছে, এই মাইয়া হুদ হয় আরো দুই একবার এমন হয়েছে অভিনয় করতেছে।
সবাই স্বাক্ষর থাকতে হইব।
পরে মেয়েটারে শুয়ায় রাখছে, তারপরও মেডিকেলে পাঠায় নাই, নেয় নাই। যখন মেয়েটা জামা কাপড় নষ্ট করে লাইছে, চোখ মুখ দিয়ে লোক বের হয়েছে, তখন হ্যাঁ ভয় পায় কয় কি এখন মেডিকেল লইয়া যাও, মারা গেছে আর নিঃশ্বাস গেছে তখন মেডিকেল।
মারা কি এখানে এই ফ্যাক্টরিতে মারা?
হ্যাঁ ফ্যাক্টরির ভিতরে মারা গেছে কালকে রাত চারটা।
মেয়েটার নাম কি?
রিনা।
বাড়ি কোথায়?
বাড়ি হয়েছে আমি থাকে, বাড়ি কিশোরগঞ্জ, থাকে হয়েছে কাঁচপুর। আর হচ্ছে মেয়েটা
আসলে এই আর ওনার যে অসুস্থতাটা হওয়ার কারণটা কি?
অসুস্থ হয় না, উনি সারাদিন ডিউটি করছে, শরীরটা ক্লান্ত, মানুষ অসুস্থ হইতে পারে হঠাৎ করে, কেউ তো বুঝতে পারে না, আগে থেকে বুঝতে তো মেয়ে আসতোই না, মেয়ে সুস্থ মেয়ে আসছে, কালকে ওভারটাইমটা হয়েছে, হঠাৎ করে ওভারটাইম হয়েছে, মেয়ে ছুটি ছুটি দেয় নাকি পরে কাজ করেছে, কাজের চাপে অতিরিক্ত প্যারা দেয় কাজের, এই টেনশনে মেয়ে পড়ে গেছে অজ্ঞান হইয়া, মানে স্ট্রোক টিস্ট্রোক হয়েছে, পানিও খাইতে দেয় না, ওয়াশরুমও যাইতে দেয় নাকি।
সাইন নিবেন সব সেনাবাহিনী, শ্রমিক নেতা, প্রিয় ক্ষেত্রগিল বড় বড় কর্মকর্তা সব কিছু সাইন না নিলে কিন্তু বাইরে দাম নাই। সাইন নিতে হইব। সাইন নিয়ে একটা আগে দিবেন, একটা আমার কাছে আমাকে ফটোকপি করে সবাই নিতে হবে। আপনি এটা সাইন না নিতে তো এটা নাই।
তারপর মেয়েটার কোনো নিচে নামাইছে আমাদের।
আগে হেরাই সমাধান দিয়ে এলো।
ফাহাদুল ইসলামের তথ্য ও চিত্রে Kazi Saima, channel twenty one, Narayanganj.